হরু জামাই, হরু জামাই কন্যা খালা কন্যা হরু জামাই।
ঘুমায় রইছে ওটা। আ মুরব্বি।
কি করছেন করে আজকে? একটা বিক্রি করছেন। আপনি আসছেন কোন জায়গা থেকে? বাগেরহাট মোল্লারহাট নাকি? আচ্ছা, তেরোখাড়া বাজার থেকে কত দূর আপনার বাড়ি ভাই? বিশ কিলো। আমি মোল্লার থেকে গরু নিয়ে আসি মাঝে তেরোখাড়া থেকে। আচ্ছা, তো এইগুলো এই যে মাঝখানে চাচ্ছেন কত ভাই?
ওটাও দুশো পঁচিশ।
তো ভিউয়ার্স, এখানে যে গরুগুলো আছে এই সবগুলো গরু কিন্তু সেম সেম আর কি। উনি দুইশো পঁচিশ করে চাচ্ছে, উনি বাগেরহাট মোল্লার মোল্লারহাট থেকে আসছে। আচ্ছা, তো আপনি তো ভাই সবসময় গরু বিক্রি করেন, আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে? আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven two five বাহাত্তর তেরো পঁচানব্বই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে গরু নিয়ে আসছেন ভাই কয়টা?
পাঁচটা।
পাঁচটা। বিক্রি করছেন দুইটা?
একটা একটা।
একটা। এটা তো আপনার লাভ ছিল, খরচ উঠবে আপনার?
না না, লস হবে ভাই, অনেক অনেক লস হবে।
লস হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা, তো তো ভিউয়ার্স আসলে গরুর বাজার সবসময় একরকম যায় না। তো কাকা, এটা কি সব আপনার নাকি? কাকাটার দাম চান কত? সাড়ে পাঁচ লাখ। দাম বলছে কত? সাড়ে তিন বলছে। না না ঠিক আছে। এগুলো কি সব আপনার? একটা তো সবচেয়ে বড় গরু নিয়ে এসেছেন আপনি। আচ্ছা, এগুলো কার এগুলো? আচ্ছা দর্শক, এগুলো দাম হচ্ছে আপনার এক লাখ তিরিশ চল্লিশ এরকম চল্লিশের মতো আপনার চাওয়া দাম আর কি। আচ্ছা আচ্ছা, তো কাকা আপনি যে বড় গরু সবচেয়ে নিয়ে এসেছেন, আপনার কি এখন কি অবস্থা? আপনার কি ফার্মের গরু না ব্যবসার গরু?
না না, ব্যবসা করি।
ব্যবসার, আমার
ব্যবসা করেন না? আচ্ছা আচ্ছা, তো আজকে কি আপনি কোন জায়গা থেকে আসছেন?
বাকেরগঞ্জ।
বরিশাল বাকেরগঞ্জ, তো অনেক দূর তো।
না, বেশি দূর।
কি ফার্ম থেকে কিনে নিয়ে এসেছেন না?
হ্যাঁ, আমি ফার্ম থেকে কিনি।
আচ্ছা কাকা, আপনার ফোন নাম্বারটা বলা যাবে? একটু বলেন তো।
হ্যাঁ, zero one double seven zero four nine seven double zero three.
হ্যাঁ, আচ্ছা ভাই এদিকে ঢুকো, এদিকে এদিকে। কাকা এটা কি আপনার নাকি? ভাই এটা আপনার? কত এটা দাম চাচ্ছেন কত ভাই? এটা কি নেপালি নাকি? নেপালি নাই, সে বার্মা। কাকা এদের দাম চান কত? একশো বিশ। কাস্টমার বলছে কত? একশো আট বলছে। আচ্ছা আচ্ছা, আপনি আসছেন কোন জায়গা থেকে? বরিশাল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো ওদিকে চলো। কাকা এটা দাম চান কত? একশো দশ। কাস্টমার বলছে কত? পঁচানব্বই, নব্বই, পঁচানব্বই বলে না? আচ্ছা আচ্ছা, না খারাপ বলে না, বাজার অনুযায়ী বাজার অবস্থা খুব একটা ভালো না। এ ভাইয়া এটা দাম চাও কত? আচ্ছা দরকার নেই, বাদ দাও বাদ দাও। যেগুলো আছে লোক আছে, ওই যে যেগুলো লোক আছে এগুলো জিজ্ঞেস করো। ভাই এটা দাম চান কত আপনার? বড় গরুটার দাম চান কত? হ্যাঁ একশো পঁচিশ। দাম বলছে কত ভাই? একশো দশ বলে না? আপনি কি সব একটাই নিয়ে আসছেন গরু?
না, ষোলো না।
ষোলোটা নিয়ে আসছেন, বাকিটি কই?
মাইটি বেচা হয়েছে, আছে পাঁচটা আছে।
ও তাহলে আপনি তো আমরা সবচেয়ে বেশি গরু আপনি আসছে আসছেন কোন জায়গা দিয়ে ভাই?
মুলাদি।
মুলাই থেকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বার একটু বলেন ভাই।
Zero one seven five four Nine six eight six zero.
হ্যাঁ আচ্ছা, তো বিয়ার শুনি আসলে অনেক বড় বড় গরু খামারি আর কি। তো উনি আপনার ষোলোটা গরু নিয়ে আসছে, দুইটা গরু আছে। ভাই এদিকে আসো। কাকাটার দাম চান কত? ষাট হাজার। দাম বলছে কত কাকা? পঞ্চাশ বলছে। না গাই গরু আর কি, তো খারাপ বলে নাই পঞ্চাশ। হ্যাঁ, আপনি আপনার দাম বেশি চান না। এটা কাকা, ওরে গরুর আল্লাহ রে। কাকাটার দাম চান কত?
বেচা কিনে তো হইতেছে না, কাস্টমার খুবই কম।
তাই কত দাম কইছে কত?
দাম কইতেছে আটাত্তর আশি এইরকমের, কেনা তো পঁচাশি হাজার।
আচ্ছা আচ্ছা, আপনি আসছেন কোন জায়গা থেকে?
বাকেরগঞ্জ।
বৈশাখ বাকেরগঞ্জ না?
জি,
আচ্ছা আচ্ছা, কটা নিয়েছেন গরু?
গরু নিয়েছিলাম পাঁচটা, এই বেচা হয়েছে দুই তিনটা।
পাঁচটা। বেচছেন কটা? দুই তিনটা বেচে তো অনেক তো বেচছে, অনেকে তো একটাও বেচতে পারেন নাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন এই যে যেটা আছে দাম চান কত?
এটার দাম চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই। তো পঁচানব্বই খারাপ খুব বেশি একটা চান নাই না, আপনি বেশি দাম চান নাই, কাস্টমার দাম খারাপ বললেন।
টাকা বলে।
ওই পরেরটা কি আপনার নাকি?
এটাও আমার।
ওটার দাম চান কত?
ওটার দাম চাইছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার না? আপনার ফোন নাম্বার আছে? ফোন নাম্বার মুখস্থ আছে?
Zero one seven one eight zero five zero eight one zero.
হ্যাঁ। আচ্ছা দর্শক, আমি ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। কাকা তো সবসময় বাজার আসেন না?
সবসময় ব্যাপারী।
ও
এটা দাম চাই একশো বিশ,
এক দাম বলছে কত?
দাম নব্বই পঁচানব্বই।
নব্বই পাঁচ। আপনি কোন জায়গা থেকে আসেন কাকা? মেহেন্দিগঞ্জ থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছে। কটা গরু নিয়ে এসেছেন?
এ
গরু নিয়ে এসেছেন কটা?
গরু আনছি দুইটা,
দুইটা। একটা বেচছেন?
না বেচা হয় না তো না, এটি অনকার হে কেমনি কমে।
বেচেন। আচ্ছা, ব্যস্ত একটা বেচতে নাই? আচ্ছা, এইটি কার এগুলো? আচ্ছা আচ্ছা, তো গরুর বাজার আজকে একটু ঠান্ডা, তো এমনি আপনার প্রচুর শীত পড়ছে, তো গরুর বাজার একটু তুলনামূলক ঠান্ডা। কাকা ঠিক আছে কাকা?
হ্যাঁ ঠিক আছে।
কাকা এটা কি আপনার নাকি? কাকার দাম চান কত? এক লাখ পাঁচ হাজার না? দাম বলছে কত?
দাম কয় পঁচাশি।
এক লাখ, শুধু পঁচাশি বলছে। আচ্ছা, তো গরুর বাজার মানে আজকে একটু ঠান্ডা না? আজকে অনেক ঠান্ডা আর কি, তুলনামূলক দেখলাম গরুর আপনারই। আচ্ছা এদিকে ধরুন লাল গরুগুলো সুন্দর আছে। এগুলো কার কাকা লাল গরুগুলো? ভাই আপনার দাম চান কত? আশি হাজার। দাম বলছে কত ভাই? সত্তর বাহাত্তর হাজার বলছে। আচ্ছা আচ্ছা, আপনি আসছেন কোন জায়গা থেকে ভাই?
আমি আইছি এই রাজা স্যার।
রাজা বৈশাল রাজাচর। আচ্ছা কাকা আপনার এটা দাম চান কত বাবা?
দাম চাই একশো বিশ,
একশো বিশ। দাম বলছে কত?
একশো বলে, একশোর নিচে বলে।
আচ্ছা, বাজার একটু মানে ঠান্ডা আজকে না? আচ্ছা, এদের কাকার গরুটা দাও তো। কাকা আপনার এটা দাম চান কত? এক লাখ পনেরো হাজার টাকা দাম চাইছে, মোটামুটি তো বড় গোড়া। এটা কি আপনার বাছুর আছে? বাছুর নাই, বাছুর সারা না? আচ্ছা, এই বড় গরুটা কি আপনার নাকি? এটা মনে হয় কাকার না? কাকা এটা দাম চান কত? ব্যথা ব্যথা। আচ্ছা ঠিক আছে। ভাই এই গরুটা কার ভাই?
একটু খারাপ।
গরুটা বড় আছে মোটামুটি। ওই এই বড় গরুটা ধরো, বড় গরুটা ধরো, খান আপনি। কাকাটার দাম চান কত? দাম চান কত এটার? এক লাখ বিশ। দাম বলছে কত? এক লাখ সাত আট বলে না? আচ্ছা, আপনার আপনার কত হলে বিক্রি করবেন? আচ্ছা, বাজার ভাও একটু খারাপ মনে হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।